নমস্কার। janmashtami উপলক্ষে দুদিন ব্যাপী আমাদের বিশেষ সমবেত অনুধ্যান ব্রজের রাখাল আজ দ্বিতীয় পর্ব পরিবেশিত হচ্ছে। চরণকে পণ্ডিত মশাই বলেছিলেন যে চোখ বুজে ওই নদীতে গলা জলে দাঁড়িয়ে থাক, তাহলে যদি ভগবানকে দেখতে পাস। চরণ চেষ্টা করেছিল, কিন্তু সকালে সে দেখতে পায়নি। তাই ভেবেছিল একটু রাতের নিস্তব্ধ আঁধারে দাঁড়িয়ে চেষ্টা করব, কি জানি হয়তো রাতের গভীরেই তিনি আসবেন। চরণ যে দুটি ছেলের দেখা পেয়েছিল, এই কথা শুনে তারা খিলখিল করে হেসে উঠেছিল। অন্ধকার ভেদ করে তাদের মুখ ভারী স্পষ্ট, মনে হচ্ছে যেন দুজনের শরীরে কেউ আলো ধরেছে। ভগবানকে দেখার জন্যে নদীতে নামতে হবে কেন চরণ? তুমি যখন যেখানে যেমনভাবে থাকবে সেখানেই তার কথা ভাববে, তাকে দেখতে চাইবে, তিনিও যে তোমার কাছে আসতে চান। এককালে তোমারই মতো মাঠে মাঠে গরু চড়িয়ে রাখাল বন্ধুদের নিয়ে কাটিয়েছেন কি না? তোমার মতো একটা সরল ভালোবাসায় ভরা বন্ধুকে কাছে পাওয়ার খুব লোভ তার। দুটি ছেলের মধ্যে একজন এই কথা তাকে বলেছিল। খুব অবাক হয়ে যায় চরণ, ভগবান আমার মতন রাখাল ছিলেন? বিশ্বাস হয় না। ওই নরম চোখের শ্যামল ছেলেটার দিকে এগিয়ে যায় সে, হাত ধরে বলে, আবার কবে আসবে? হাসে ছেলে দুটি। আবার যেদিন তোমার মতো এরকম বাঁধন ছেঁড়া আকুলি বিকুলি কেঁদে উঠবে। এরকম ব্যাকুলভাবে ভক্তরা যখন কেঁদে ওঠেন তখনই ভগবান দেখা দেন। তা তারা বলছে সেদিন আসব যেদিন এই রকম বাঁধন ছেঁড়া আকুলি বিকুলি কেঁদে উঠবে। তারপর নিজের গলা থেকে একটা মালা খুলে দেয় চরণের হাতে, চোখ ঝলসানো গলার হার, এটা রেখে দিও তোমার কাছে। তারপর অন্ধকারে মিলিয়ে যায় ছেলে দুটি। কথাগুলি কেমন হেঁয়ালিতে ভরা। ভগবান রাখাল ছিলেন, এ কেমন কথা? আস্তে আস্তে ঘরে ফেরে চরণ। টিনের ছোট বাক্সের মধ্যে লুকিয়ে রাখে সেই বহুমূল্য রত্নহার। দিন যায়, মাস যায়, চরণ চোখ বুজে আর অন্ধকার দেখে না, দেখে দুটি মনোহর কিশোর মূর্তি। সে ভগবানকে দেখতে চায়, চোখ বন্ধ করে ভগবানকে আকুল প্রার্থনা জানায়, আমার যে তোমায় দেখতে ইচ্ছে করছে, জানতে ইচ্ছে করছে তুমি কেমন। বন্ধ চোখের ওপর দিয়ে আলোর ঝর্ণা বয় আর মিষ্টি দুটি মুখ ভেসে ওঠে।
এই ছেলে দুটিকে দেখতে বড় সাধ যায়। এখন রোজ গরুদের মাঠে ছেড়ে দিয়ে এসে আকুলভাবে অপেক্ষা করে। ভীম গায়ের সেই কিশোর দুটি আর আসবে না। আমায় সাপের হাত থেকে বাঁচিয়ে দিয়ে কোথায় চলে গেল তারা? আমার মন তাদের জন্যে ব্যাকুল কান্নায় কেঁদে ওঠে। তারা আর আসবে না আমার কাছে। এক এক সময় গিয়ে বসে রাতে ভাগবত পাঠের আসরে। পণ্ডিত পাঠ করেন, চরণ শোনে, সব কিছু বোঝে না। একদিন ভাগবতের পাঠে একটা অদ্ভুত কথা কানে এলো চরণের। পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ নন্দগোপের ঘরে রাখাল রাজার সাজে রাখাল বন্ধুদের সঙ্গে খেলা করে বেরিয়েছেন। ভগবান রাখাল হয়েছিলেন তারই মতো। এ কথা তো সেই রাতের আঁধারের দুই বন্ধু তাকে বলেছিল। ওই বইটা দেখে দেখে পড়ছেন পণ্ডিত। ওই বইয়ের পাতায় পাতায় কত ছবি। দূর থেকে দেখতে পাচ্ছে চরণ। ওখানে কি রাখাল রাজা শ্রীকৃষ্ণের কোনো ছবি আছে? উত্তেজনায় আবেগে অধীর হয় চরণ। পাঠ শেষে সকলে উঠে যায়, চরণ বসেই থাকে। পণ্ডিত মন্দিরে রাধাকৃষ্ণের যুগল মূর্তিকে প্রণাম করে বেরিয়ে আসেন। এবারে ভাগবত বইটি বন্ধ করে ঝোলায় ঢোকাবেন। চরণ পায়ে পায়ে এগিয়ে যায়। ঠাকুর, তোমার ওই বইতে ভগবানের ছবি আছে? কৃষ্ণ ভগবানের ছবি? পণ্ডিতের ছেলেটিকে দেখে কেমন মায়া হয়, বলে, আছে বই কি, তুই দেখবি? খুব খুশি হয় চরণ। পণ্ডিত পাটা উল্টাতে থাকেন, পুরনো দিনের কিছু সুদৃশ্য আঁকা ছবি। পাতা উল্টে উল্টে তিনি একটি ছবি বার করেন, কানাই বলাই, গোপালক বালকদের সঙ্গে সে আনন্দ করছে। ছবি দেখে চমকে ওঠে চরণ। ও ঠাকুর, এই দুজন তো আমার কাছে এসেছিল সেদিন রাতে। এই চোখ, এই মুখ, এই রঙের কাপড় পরেছিল, গলায় এই গয়নাটাই তো ছিল, এই গয়নাটাই ছিল। পণ্ডিত বলে, তোর মাথা কি খারাপ হয়ে গেছে? এ তো আঁকা ছবি, ভক্তদের কল্পনা। চরণ বলে, না গো পণ্ডিত মশাই, আমি সত্যি কথা বলছি। পণ্ডিত বলে, তুই স্বপ্ন দেখেছিলি চরণ। হঠাৎ কি মনে হলো, চরণ ছুটে গেল নিজের বাড়িতে। টিনের বাক্স খুলে সেই মালাটা ছুটে নিয়ে এলো, দেখালো পণ্ডিত মশাইকে, এই দেখো।
ওর গলার হারটার মতোই এই মালাটা না? আঁতকে উঠল পণ্ডিত। হিরে মানিক খচিত এত বহুমূল্য অলঙ্কার চরণ পেল কিভাবে? সত্যি শ্রীকৃষ্ণের গলায় এই হারেরই তো ছবি আছে। ভাগবতের পণ্ডিত অবাক হয়ে চেয়ে রইলেন চরণের দিকে। দীর্ঘকাল ভগবানের নাম গুণকীর্তন করে চলেছেন তিনি। পাণ্ডিত্যে কিছু হয় না, শিশুর সারল্যে ভগবান ধরা দেন। এগিয়ে এসে চরণকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা চরণ, তোর রাখাল বন্ধুকে একবারটি ডাকবি? তিনি যদি আমাকেও একটু দেখা দেন। চরণ বলে, তুমি তো ভগবানকে রোজ দেখো ঠাকুর, মন্দিরে চোখ বন্ধ করে বসে থেকে। পণ্ডিত বলে, না বাবা, সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি তাকে ধরা যায়? সে যে ভাবের বিষয়, ভাব ব্যতীত অভাবে কি ধরা যায়? আমার সংসারী মনে ভাবের রং ধরল কই? পণ্ডিতের কথার অর্থ সে বুঝতে পারে না। তবে রাখাল রাজার জন্যে তার মন ব্যাকুল হয়ে ওঠে। সেই নদীর ঘাটে যেখানে সে দর্শন পেয়েছিল শ্রীকৃষ্ণ আর বলরামের। নমস্কার।